এক অনুষ্ঠানের মধ্য দিয়ে general duty medical officer এবং লাইব্রেরিয়ানের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। শুক্রবার আগরতলা প্রজ্ঞা ভবনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, বর্তমানে অনেকে লাইব্রেরিতে যায় না, কিন্তু লাইব্রেরিতে যেতে হবে। রাজ্যে লাইব্রেরিয়ানের সংখ্যা কিছুটা কম ছিল, তাই এই দিন নবনির্বাচিত লাইব্রেরিয়ানদের হাতে অফার লেটার তুলে দেওয়া হয়েছে। একই সাথে নবনির্বাচিত চিকিৎসকদের হাতে অফার লেটার তুলে দেওয়া হয়েছে। ডাক্তারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাক্তারদের অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু ত্যাগ করে মানুষের সেবায় কাজ করতে হয়। রোগীরা অনেক রকম কথা বলবে, কিন্তু ডাক্তারদের ধৈর্য ধরে পরিষেবা প্রদান করতে হবে বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমাদের ডাক্তারদের সবসময় আমাদের হসপিটালগুলোতে বিশেষ বিশেষ জায়গার থেকে অনেক সময় আমাকে বলে যে ডাক্তার দিতে হবে, ডাক্তার দিতে হবে। আমরা জানি একজন ডাক্তার তৈরি হতে গেলে তার অনেক সময়ের প্রয়োজন, রেডিমেড পাওয়া যায় না কোনো ডাক্তার। তারপর তাকে পরীক্ষা দিয়ে আবার পাশ করতে হবে, public service commission থেকে পাশ করার পর তারপর তাকে চাকরির অফারের মাধ্যমে তার অ্যাপয়েন্টমেন্ট লেটার, যখন সে অফার অ্যাকসেপ্ট করবে তারপর তার চাকরি দেওয়া হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.